চুরি করে মোবাইল নেওয়া যায়, টাকা পয়সা দিতেছে, শিং খুঁড়তেছে। এইভাবে যদি চলতে থাকে তা আমাদের গ্রামের উপায় হবো কি?
চোরের উপদ্রব অনেক বেড়ে গেছে। আমরা আগেও দেখেছি 1971-এ দেশ স্বাধীন হওয়ার পরে এরকম চোরের উৎপাত বেড়ে গেছিল। দারোগা সাহেব, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনারা চোর ধরার পরে যে শাস্তি আপনারা আইনে দেন সে শাস্তি চোরের কিছু হয় না, সেই জন্য চোর জেল থেকে ছাড়া পায়া বারবার আবার চুরি করে। আপনি সরকারের কাছে আবেদন করবেন যেন এই চোরের জন্য কঠিন থেকে কঠিনতম আইন পাশ করা হয়, যাতে চোর আর কোনোদিন চুরির নাম মুখে নিতে না পারে। এটা হচ্ছে আমার শেষ অনুরোধ আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম লাইভে। গত রাত্রে নাকি এই বাড়িতে চুরি হয়েছে, তো আমরা চলে আসলাম দেখার জন্য। চোরের কিছু জিনিসপাতি রেখে গেছে, তো আপনাদেরকে সবাইকে দেখাবো যে কি কি রেখে গেছে আর চোরের কি কি জিনিস আছে।
হ্যাঁ, আনছি।
আপনি একটু সাথে থাকেন,
চোরের কি কি আনছি,
বের করেন তো কি কি।
এটা প্যান, চোরের প্যান।
একটা প্যান দেখতে পাচ্ছি, কালো প্যান।
হ্যাঁ হ্যাঁ, চোরের প্যান,
আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে আমাদের কমেন্টে জানাবেন।
আর কি আছে?
আরো কিছু জিনিসপাতি আছে, আপনাদেরকে সব দেখাচ্ছি, লাইভে যুক্ত থাকেন।
গামছা,
একটা গামছা, একটা গেঞ্জি, দেখা যাক, এই যে একটা কাশি, একটা কাশিও রেখে গেছে চোর। ভিতরে একটা জুতা আছে, জুতাটা আবার প্যাকেটিং করে রেখে গেছে, খুবই আশ্চর্য ব্যাপার। পলিথিনের ভিতরে উঠাইয়া প্যাকেটিং করে রেখে গেছে। আপনারা যদি কেউ চেনেন আমাদেরকে একটু জানাবেন, সহযোগিতা করবেন। আপনাদের কাছে এতটুকুই। একটা বোতল, মদের বোতল।
মদের বোতল। হ্যাঁ, এটাই, এই পর্যন্ত। মদ খাইছে, মদ খাইয়া।
চোরটা মদ খেয়েছে, এ বাড়িতে চুরি করেছে। জানি না এটা কেমন চোর, মদ খেয়ে চুরি করেছে, খুবই ভয়ঙ্কর হয়তো চোরটা। আচ্ছা, তো আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যদি এই জামা কাপড় কেউ চিনে থাকেন তাহলে আমাদের লাইভে কমেন্ট করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা চোরকে ধরতে পারি। তো আপনারা তো চোরের জিনিসপাতি সব দেখলেন, আমরাও দেখলাম। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যদি চোরের উৎপাত শুধু বেড়েই চলেছে, আপনারাও মনে করেন যে চোরকে ধরার জন্য একটু সতর্ক থাকবেন।
দেখছো
এলাকার ভিতরে সন্দেহজনক কিছু দেখলে তাকে ধরবেন, ধরে জিজ্ঞাসাবাদ করবেন, তার ডিটেলস নেবেন। তো এই বলে আমরা আজকে লাইভ শেষ করছি। আপনারা সবাই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।
এই আর কি করা যায়? এলাকা যেরকম চোরের উৎপাদন বেড়ে গেছে গা,
এই
এভাবে তো চলতেছে না।
তাহলে এখন আচ্ছা হ্যাঁ
তোমরা চাও?
হ্যাঁ, এত দেরি হইলো যে তোমার
আচ্ছা, এই জানলাম ঘাটার মধ্যে পেলাম তো। আচ্ছা কত না গ্রামের যে অবস্থা, খালি চুরি হইতেছে।
খালি চুরি, ব্যাপক চুরি হইতেছে।
হ্যাঁ আজকে ফোন নিছে, ওই দিকের বাড়িতে ফোন নিছে, শুনছেন? সিংকুড়িতে ফোন নিছে।
হ্যাঁ তাই একটু খবর পেলাম।
হ্যাঁ আবার টাকাও নিব।
হ্যাঁ শুনলাম তো। এবারে তো বসে থাকা যাবো না।
তাহলে দেখো এইভাবে যদি চলে সামনে ঈদ, আবার এই গরু চুরি করবো।
হ্যাঁ
হ্যাঁ নাকি?
হ্যাঁ, তা তো নিতেও পারে, বলা যায় না,
তাহলে আর একটা ভেদ আমি করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
এই ভেদ করতে হলে আমরা চলো যাই মাতবারের কাছে যাই। মাতবার কি কয় শুই না।
হ্যাঁ মাতবারের কথা মতো।
আমাদের মাদার নির্দেশে আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
হ্যাঁ আচ্ছা,
করতে পারি।
চলো যায় নাকি?
তাহলে মাতবারের কাছে আমরা বিষয়টা জানাই, সবকিছু
হ্যাঁ হ্যাঁ জানাই যে এইভাবে যদি থাকি চুরি করে সব শেষ করে দেবো একবার।
শেষ করে দিব। হ্যাঁ চলো।
হ্যাঁ চলো যাই মাতবার কাছে যাই, ঠিক আছে? মাতবার কাছে গেলে মাতবার শিখে দিবে।
যা দেখি মাতবার কি করে
যাই দেখি, সব খুলে অনেক মাতবারে ডাক্তার, মাতবার সাহেব ডাক্তার,
হ্যাঁ হ্যাঁ, মাতবার সাহেব আছেন না? এ মাতবার সাহেব আছেন না?
মাতবার সাহেব
মাতবার সাহেব কি রে তুমি গেছে কি কোনো ডাকে?
আল্লাহ আইসেন রে বা।
এই ডাকে কারা? এই কারা আসছে? ও বাবারা তোমরা আসছো?
জি মাতবার সাহেব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বিষয়? আসো ভিতরে এসো, ভিতরে এসো, ভিতরে এসো, বসো।
এই চলো চলো।
বসো। তাহলে বাবারা কি বিষয়ে কথা বলার জন্য আসছো তোমরা?
দেখা যাচ্ছে আছে মাতবার সাহেব চোরে জ্বালাতে ঘুম বেড়ে হারি না।
মাতবার সাহেব, আমরা আছি একটা উদ্দেশ্য, সেটা হলো এই যে আমাদের গ্রামে যে চুরিগুলো হইতেছে, গতকাল রাতে কিন্তু চুরি হয়েছে একটা এক বাড়িতে, চুরি হয়েছে, সেটা শুনছেন আপনি? চুরি হয়ে মোবাইল নেওয়া যায়, টাকা পয়সা দিতেছে, শিং খুঁড়তেছে। এইভাবে যদি চলতে থাকে তা আমাদের গ্রামের উপায় হবো কি? আপনার কাছে আসার উদ্দেশ্য একটাই, আমাদের এর একটা ভিত করার লাগবে।
হুম,
কি করা যায় আপনি একটু ই করে দিবেন নাকি? কও নাকি কও?
হ্যাঁ আর
হ্যাঁ
আরে
একটা মানে আর
ডাক মার
হ্যাঁ
একটা কথা, ওই যে চোর যে চুরি করে বেড়াইছে কিছু জিনিসপাতিও রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু জিনিসপত্র রেখে গেছে প্রমাণ হিসেবে।
ওগুলা কি তোমরা সংরক্ষণ করছো?
হ্যাঁ রেখে দিছি, হ্যাঁ তো এর একটা ভিত আমার করা লাগবো, না করলে তো
হ্যাঁ রেখে দিছি, ভালোভাবে সংরক্ষণ করে রেখে দিছি। একটা ভিত করা লাগবে, আপনি একটু। হ্যাঁ
এটা তো অবশ্যই।
সামনে যে রিত।
দেখেন মাতবার সাহেব, এই যে গ্রামে গরিব মানুষগুলা এই কিস্তির টাকা তুলে উঠে গরুগুলা কিনে কত কষ্ট করে পারলে সেই গরুগুলা চুরি চুরি করে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি যে বিষয় নিয়ে তোমরা আসছো, বুঝতে পারছি। বিষয়টা হলো যে এটা নিয়ে কবে কিভাবে কখন বসা যায়
জি মাতবার সাহেব,
জি
সে বিষয়ে বসে একটা সিদ্ধান্ত নিতে হবে।
মাতবার সাহেব সেই পরিকল্পনা আমরা আপনাদের কাছে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বসে সমাধান করা লাগবে কি করা যায়। আর তার আগে আমি ওসি স্যারের সাথে একটু কথা বলি, তো উনি যদি আমাদের সালিশে থাকে আমাদের একটু ভালো হয়।
হ্যাঁ
জি জি কথা বলেন।
দিয়ে দেখেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওসি স্যার। ওই আমাদের গ্রামে একটু সমস্যা তো, মানে চোর নিয়ে, চোরের এত উৎপাত বাড়ছে যে তা বলার মতো না। গ্রামের লোকজন এসে আমাকে ধরছে। এখন মনে করেন কি যে গ্রামে একটা গ্রাম্য সালিশ বসার কি করা হয়েছে, তা আপনি কোন দিন পারবেন সেই ডেটটা যদি আমাদের একটু দিতেন, ওই সময় আমরা বসে একটু আলোচনা করতাম কি করা যায়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, ওসি স্যার বললো কালকে বিকালে বসার জন্য বললো, উনি উপস্থিত থাকবে।
জি জি,
আগামীকাল বিকেলে তাহলে।
হ্যাঁ, তাহলে আগামীকালকে বিকালে বসে কি করা যায় সেই সমাধান
আগামীকাল না?
ভাই একটা সমাধান।
আমরা।
ঠিক আছে,
আচ্ছা, ভালো কথা নাকি?
হ্যাঁ।
আচ্ছা তাহলে আসি আমরা বাবু সাহেব, আসি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা মাদ্রাসা তাহলে আমরা আসি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম মাদবর সাহেব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আর গ্রামের সবাই যেন উপস্থিত থাকে সালিশে, সবাইকে বলে রাখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মাদবর সাহেব, পুরা গ্রামের লোক হ্যাঁ আসবানে, ঠিক আছে।
সবাইকে নিয়ে আসবো। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আবারও চলে আসলাম লাইভে। আজকে নাকি এই বাড়িতে টিউবওয়েলের মাথা চুরি হয়েছে। তো গ্রামের ভিতরে অনেকগুলাই চুরি হয়েছে, প্রায় 10-12টা মাথা চুরি হয়েছে। আসেন আপনাদেরকে দেখাই। দেখতে নিতে যে এখানে এই টিউবওয়েলের হ্যান্ডেলটা চুরি করে নিয়ে গেছে। এলাকার ভিতরে আরো অনেক টিউবওয়েলের হ্যান্ডেল চুরি করে নিয়ে গেছে। এভাবে শুধু চোরের উৎপাত বাড়তেছে বাড়তেছে। তো দর্শকরা, আপনাদের সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে যাই, আপনারা সবাই সতর্ক থাকবেন আর চোর কিভাবে ধরা যায় এটা একটা আপনারা ব্যবস্থা নেবেন। তো এই বলে আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
দেবে যাওয়ার সময়।
মাতবার সাহেব
একদিন ঠিক আছে।
বৈঠক শুরু করে দেন।
হ্যাঁ ঠিক আছে, এখন বৈঠকের কাজ শুরু করা যাক।
হ্যাঁ, শুরু করে দেন।
উপস্থিত গ্রামের সকল জনসাধারণ, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে গ্রাম সকল আপনারা ভালো আছেন সবাই? হ্যাঁ
না মাতবর সাহেব ভালো নাই।
আমরা কেউ ভালো নাই।
না মাতবর সাহেব ভালো থাকে কে বহিরা, গ্রামের যে পরিস্থিতি, চোরের যে উৎপাদন বেড়ে গেছে, সেই কারণে আজ এই বৈঠকে আপনাকে ডাকা হয়েছে। এই বৈঠকে আপনারা কি করবেন না করবেন একটা ভিত স্টার করে রেখে দেবেন, না হলে যদি চোর ধরা পড়ে চোরে কিন্তু নাই মেরে ফেলামু, হয়তো নাই মেরে ফেলে তো আপনারা যদি জেলে যান আগে, তাহলে জেলে যাবো, কিন্তু তাও চোর মনে হলেন যে এবার মেরে ফেলে দেবো এই গ্রাম থেকে একবার। এর একটা ভিত আপনি করে রেখে দেবেন মাতবর সাহেব, বুঝলাম।
আপনারা যে কথাটা বলছেন এটা একদম সত্য কথা। চোরের উপদ্রব অনেক বেড়ে গেছে। আমরা আগেও দেখেছি 1971-এ দেশ স্বাধীন হওয়ার পরে এরকম চোরের উৎপাত বেড়ে গেছিল। এখন সেই একই অবস্থা, চোরের উৎপাত আবার বেড়ে গেছে। দেশের পরিস্থিতি এবং ভাবমূর্তি নষ্ট হচ্ছে চোরের কারণে। ঠিক আছে, তো আমরা এই চোরকে নিয়ে কি করা যায় সে বিষয়ে দারোগা সাহেব উপস্থিত আছেন এবং গ্রামের সকল মুরব্বী যুবক ভাইরা উপস্থিত আছেন। এ বিষয়ে আজকে পরামর্শ করে সেই উদ্যোগটা আমরা আজকে নেব, সেই জন্য আজকে আমাদের বসা। তা আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাতবার ঠিকই বলছেন।
আচ্ছা, আমি এই চোর ধরার বিষয় নিয়ে একটা জিনিস পরামর্শ করছি দারোগা সাহেবের সাথে। সেটা হলো, চোর ধরতে হলে আমাদেরকে গ্রামে, পাড়ায়, মহল্লায় যুবক ছেলে পেলে গ্রুপ সিস্টেম করে চোর ধরার জন্য আমাদের পাহারা দিতে হবে। আর যদিও বা চোর এলাকার মধ্যে ঢোকে, আমাদের ওই গ্রুপ চোরকে ধরে ফেলবে, সেজন্য আমরা পাহারা বসাবো। তাতে আপনারা যদি আমার সাথে একমত থাকেন তাহলে বলেন, এই সিদ্ধান্ত আমরা নেব। কি বলেন সবাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মাতবার সাহেব ঠিক আছে। মাতবার সাহেব আমার একটা কথা আছে, চোর যদি আমরা ধরতে পারি মেরা ভালাম, কিন্তু হাত পা কেটে দেবো, ব্যাংকে ধরে হালাম একবারে, কোনো ছাড় দিব না।
হ্যাঁ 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 আমরা সব হ্যাঁ হ্যাঁ তো ধরে আল্লাহ আপনাদের হাল দেবো।
না না না, এ ধরনের ভুল আপনারা করবেন না, আইন নিজ হাতে তুলে নেবেন না। আপনারা ভুল যেন না করেন সেজন্য দারোগা সাহেবকে আমি এই জায়গায় ডাকছি। কি পরামর্শ হয় সেটা ভালো হবে আমাদের জন্য, সেটা কিন্তু উনি আমাদের বলে দিবে।
ঠিক আছে ঠিক আছে।
দারোগা সাহেব, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনারা চোর ধরার পরে যে শাস্তি আপনারা আইনে দেন সে শাস্তি চোরের কিছু হয় না। সেই জন্য চোর জেল থেকে ছাড়া পায়া বারবার আবার চুরি করে। আপনি সরকারের কাছে আবেদন করবেন যেন এই চোরের জন্য কঠিন থেকে কঠিনতম আইন পাশ করা হয়, যাতে চোর আর কোনোদিন চুরির নাম মুখে নিতে না পারে। এটা হচ্ছে আমার শেষ অনুরোধ আপনার কাছে। তাহলে আমি যে কথাটা দারোগা সাহেবকে বললাম ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দারোগা সাহেব, জনগণের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
মাতবর সাহেব, আপনারা যে উদ্যোগটা নিয়েছেন বিষয়টা আমার খুব ভাল লাগছে।
আপনি যে অনুরোধটা আমাকে করলেন, আমি অবশ্যই সরকারের কাছে আবেদনটা জানাবো যেন খুব তাড়াতাড়ি চোরদের জন্য কঠিন থেকে কঠিন শাস্তির আইন চালু করা হয় চোরদের জন্য। আর একটা কথা, আপনারা সবাই আইনের প্রতি বিশ্বাস রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশ আপনাদের সাথে আছে এবং ভবিষ্যতেও থাকবে, আপনারা এই বিশ্বাস রাখবেন পুলিশের প্রতি। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
পুলিশের কথা ঠিক হয়েছে না?
হ্যাঁ, ফাইন কথা কইছে,
পুলিশ কমিশনার ভালো ভালো একটা ভালো কথা কইছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভালো একটা কথা কইছে।
এটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমরা সবাই তাহলে গ্রাম পাহারা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি। তাহলে আজকের জন্য আলোচনা এখানেই শেষ করা হোক। সবাই আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা
দারোগা সাহেব তাহলে চলেন আমরা আগাই।
চলেন।
তাহলে শোনো, আজকে থেকে আমরা গ্রামে যার যা আছে তাই নিয়ে চলে আসবে, আর রাইতে আমরা পাহারা দেবো।
হ্যাঁ কও। ঠিক আছে,
ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা হ্যাঁ।
বিকেল থেকে শুরু হবো।
একলা ভাই কো মাত বাসা আসার কথা কইলো, এখনো তো আসে না, কাহিনী কি?
মাতবার সব তো আসবো, হ্যাঁ কথা দিছে আসবো।
আসবো কইছে? তো কু এখন রাত হয়ে গেল, মশা কামাতে আছে, এখনো আসে না মাতবার সাহেব।
আরে বুড়া মানুষ তো রাস্তায় হয়তো আল্লাহ অন্ধকার, এই জন্য দেরি হইতেছে।
মশা দেন না, মশা গো খালি মশা।
মশা
মানে এসে
দাওয়াত বশত থাকতে পারে।
তাহলে কারা তোমরা আইছো?
মাতবার সাহেব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
তোমরা গ্রামের সবাই আইছো, আমি খুব খুশি হয়েছি। পুরা মহল্লা একটা বাড়িও যেন বাদ না থাকে, সব জায়গায় তন্ন তন্ন করে পাহারা দেয়া লাগবে, চোর
কোনো জায়গা কোনো জায়গা
জি মাতবার সাহেব, জি
যেন ঢুকতে না পারে, ঠিক আছে?
জাতি যেন ই হলো না তোমরা।
তোমরা গাফিলাতি করা যাবে না, নিজে করে দায়িত্ব নিয়ে নিজে করে কাজ করা লাগবে, ঠিক আছে?
জি মাতবার সাহেব, জি মাতবার সাহেব।
কঠিনভাবে পাহারা দেয়া লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে মাদ্রাসা সাহেব।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
ও তোমাদের আর একটা কথা বলে যাই, তোমাদের যদি রাত্রে কোনো সমস্যা হয় আমার ফোন খোলা আছে, তোমরা আমার মোবাইল নাম্বারে কল দিও, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে মাদ্রাসা সাহেব।
আমি যথাসময় উপস্থিত হবো, কোনো সমস্যা হলে আমাকে জানাও।
ওকে ওকে, আচ্ছা ঠিক
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
আছে, ঠিক আছে, আচ্ছা
তাহলে তোমরা তোমাদের কাজ করো তোমরা।
আচ্ছা ঠিক আছে মাদ্রাসা।
ঠিক আছে।
বলে গেল নাকি? তাহলে কাজ করা যায়, আমাদের প্রস্তুতি নেওয়া উচিত নাকি?
হ্যাঁ,
আচ্ছা নাটি মাটি সব ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা তাহলে কাজ বুটটা জ্বালাও, জ্বালাও,
আচ্ছা আগুন দাও, আগুন দাও, আগুন ধরেন।
আগুন আগুন দাও, আগুন আগুন দাও।
আচ্ছা তাহলে যাই, চলো চলো।
হুশিয়ার সাবধান, চোর মোর সব চলে সরে যায়।
হুঁশিয়ার সাবধান,
সব ছেড়ে যাইও। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
যে যেখানে থাকো সাবধানে থাকো।
হুশিয়ার সাবধান,
চোর হুঁশিয়ার,
হুঁশিয়ার সাবধান,
চোর হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
সাবধান,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
সাবধান।
হুশিয়ার সাবধান।
ভাই বসো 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 বসো, ইনাকে বসো, তাহলে জিরে নাও।
এই এই তাহলে এইখানে আমরা বসি নাকি? হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, হাত পা আগা লেগে গেছে গা।
খালি বন্ধ হইতাছে।
হ্যাঁ আচ্ছা ক্লাস ভাই, মনে হইতেছে কি জানো, এখন তো মনে হয় আজান দিব, ফজর আজান দিব।
ভাই, হ্যাঁ
হ্যাঁ,
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঘুমও ধরে গেছে গা।
খালি বার হয়ে আসতেছে। হ্যাঁ
তো কি করা যায় আজকে বারে, তাহলে শেষ করে নাকি?
হ্যাঁ,
ডিউটি শেষ করা যায়,
হ্যাঁ হ্যাঁ, আজানও দিব তাহলে,
আজকে একটু শেষ করে দিই। হ্যাঁ,
হ্যাঁ পড়ে গেছে, আর সমস্যা নেই।
আজ পা গেছে গা, আর তো চোরের কোনো ভয় নাই না?
আর বুঝতে চোরের কোনো ভয় নাই,
না না
হ্যাঁ
যেহেতু
না,
হ্যাঁ, তাহলে আজকে শেষ দি নাকি?
ফজরের।
হ্যাঁ আজকে শেষ দিই।
তাহলে বুটে নিভাল দাও, নিভাল দিয়া যার যে যার বাইরে থেকে চলে দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
চলে দাও।
সব।
আরে ওইভাবে না, এইভাবে পাড়া দেন।
কি হবে? নিবান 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 নিবান। আচ্ছা, ঘুম ধরে গেছে গো। আল্লাহ।
তাহলে যার যার মতো যাও। হ্যাঁ, আবার আগামীকাল রাইতে আবার দেখা হবে।
হ্যাঁ ওটো। হ্যাঁ, আর নাটি মাটি সব আবার নিকার নিয়ে এসো।
হ্যাঁ, মাতবারের কথা মতো মোতাবেক আবার আগামীকাল দেখি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
এই যে আমাদের কেউ জানি এই সময় আরো না
শোনো,
হ্যাঁ না,
না না,
না লাগে।
মাতবারের কথা মতো
কেউ অলসেমি করবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আমাদের ডিউটি আমরা পালন করবই।
ঠিক আছে।
বাদ্দা সাহেব যেহেতু বলছে।
হ্যাঁ, চোর ধরেই ছাড়বো।
চোর আমরা এবার দূর মুই।
তাহলে অত কথা না বাইরে তাহলে চলো নাকি?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চলো।
চলো যাই। চলো চলো।
আর আল্লাহ, এই বসো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রে আল্লাহ। তো ডিউটি তো অনেকদিন করলাম নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ডিউটি করার ফলে কিন্তু চোর মোর আর গ্রামে নাই। হ্যাঁ,
হ্যাঁ, কমে গেছে অনেক,
কমে গেছে,
মেলা কমে গেছে কেন?
মেলা কমে গেছে,
মাতবারের কথা শুনে আমাদের ডিউটি করলাম, অনেক আমাদের অনেক ই হয়েছে, উন্নত
ভালো উপকার হয়েছে,
গ্রামের
ভালো হয়েছে না?
পরিবর্তন হয়েছে আগের থেকে, অনেক
ভালো উপকার হয়েছে। এই কয়দিনে কিন্তু আমরা
হ্যাঁ হ্যাঁ,
পরিবর্তন হয়েছে।
কোনো চুরির কথা শুনি নাই, যে কয়দিন ডিউটিতে আসছিলাম।
না না না, হ্যাঁ হ্যাঁ, তবে যাই মেলা উন্নত হয়েছে। তো যাই হোক, আমাদের এভাবে ডিউটি চালাই যায় নাকবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
আমাদের না হলেও ঈদ পর্যন্ত আমার ডিউটি করা লাগবেই।
হ্যাঁ, করা লাগবে।
অনেক হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নাকি?
ঠিকই কইছো।
হ্যাঁ,
সামনে ঈদের একটা ব্যাপার স্যাপার আছে।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ এটাই।
হৃদের
তো যাই হোক, আজকে এবারে আজানও দিয়ে দেবা হুন, তবে যাই
হ্যাঁ,
হ্যাঁ সবার ঘুম।
আজকে শেষ হয়ে থাকে। হ্যাঁ, কালকে আবার ইনশাল্লাহ প্রস্তুতি আবার না না লাগবো।
তাহলে যে তোমরা দিনের বেলা যায় আর ঠিক মতো ঘুম পাইরো, রাইতে জানি ডিউটি করতে গেম না হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ জানি গেবলাতে করেন না ভাই, গেবলাতে কিন্তু কেউ কালই করা যাবো না।
না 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 না
হ্যাঁ,
আমরা ভাই ভাই মিললে মিশে কাজ করা লাগবো।
না না। হ্যাঁ হ্যাঁ, গ্রামের উপকারে লেগেই তো এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
ডিউটি অবস্থায় জানি কারো চোখে এক মিনিট ঘুম না থাকে, দিনের বেলা ভালো করে ঘুমায় সবাই।
হ্যাঁ এটাই। হ্যাঁ, তো দর্শক ভাইরা, আপনারা তো দেখলেন আমরা যেভাবে পাহারা করতেছি, আপনারা আপনাদের গ্রামেও এভাবে পাহারা দেন, তবে চোরটা আর থাকবে না। চলো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, নিবা
আচ্ছা চলো যাই।
চলে যায়।
নিবা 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 নিবা।